হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করেছি হচ্ছে আলু দিয়ে তিত করলা ভাজি। তো দেখেন কীভাবে আমি আজকে আলু দিয়ে তিত করলা ভাজিগুলো রান্না করি। তো প্রথমে চুলা আমি একটা হাঁড়ি বসিয়ে দিছি। এবার হচ্ছে কি হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এবার হচ্ছে পরিমাণ মতো তেল দেওয়ার পর তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেন হচ্ছে আমি তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে একদম ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতেছেন আমি চুলার আঁচটা বড় করে রাখছি যাতে পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। তো পেঁয়াজগুলো যখন ভালোভাবে কষানো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। তো দেখতেছেন আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিছি। এবার সবগুলো 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা দেওয়ার পর আমি হচ্ছে কি পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিছি। পেঁয়াজ যখন একটু সামান্য নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ। তারপর দিয়ে দিব হচ্ছে সবগুলো মশলা। তো আমি আপনাদেরকে বলতেছি এখানে কী কী মশলা দিচ্ছি। মশলা দিচ্ছি বলতে এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবার কষানোর সাথে সাথে আমি দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এবার হচ্ছে কাঁচামরিচ দেওয়ার পর দেন হচ্ছে আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে আসবে তখন দিয়ে দিব তিত করলাগুলো। আমি আগে থেকে কেটে দিয়ে ভালো পরিষ্কার করে নিচ্ছি। এবার তিত করলাগুলো আমি ভালোভাবে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর তারপর আমি সবগুলো মশলার মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর তারপর আলুগুলো আমি আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুগুলো তিত করলার সাথে একসাথে দিয়ে ফেলছি। দেওয়ার পর হচ্ছে কি আমি আলুগুলো আর তিত করলাগুলো একসাথে ভালো করে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো দেখতেছেন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তো আমি আরেকটু আপনাদের ক্লিক দেখাচ্ছি, দেখেন আমি আরেকটু ভালোভাবে একদম ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এরকম আলু তিত করলা ভাজি খেতে পছন্দ তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বাসায় রান্না করা হচ্ছে তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আমার রান্না। তো দেখতেছেন আমি কিছুক্ষণ পর পর এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর তারপর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে হচ্ছে তারপর দিয়ে দিচ্ছি 5-6টা টমেটো। তো টমেটো দেওয়ার পর হচ্ছে কি আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই দেখেন আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আর কিছুক্ষণ আমি চুলার মধ্যে রেখে দিব। তো কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিলে তারপর আমার আলু তিত করলা ভাজি রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। তাই আমি আর কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিলাম। তো আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো আমি আর কিছুক্ষণ পর আপনাদেরকে একটু ক্লিপ দেখাচ্ছি। তো দেখতেছেন আপনারা কিন্তু অবশ্যই আমার ফুল ভিডিও দেখবেন, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই এখনও যারা আমার পেজটা ফলো করেনি সবাই কিন্তু একটা একটা ফলো করে আসবেন। আর আমার রান্নাটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে প্রায় আমার রান্নাটা কমপ্লিটের দিকে চলে আসতেছে, ভাবতেছি একটু আপনাদেরকে দেখাই। তো দেখেন কী সুন্দর হয়েছে আমার আলু তিত করলা ভাজি রান্নাটা। দেখতেছি আমার রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে আসছে, এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার চুলাটা বন্ধ করে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিও হচ্ছে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।